আমি নাকি মোটেও রোমান্টিক নই। আচ্ছা, রোমান্টিক হওয়ার উপায় কি? কবি সাহিত্যিকরা কি রোমান্টিক ছিলেন? কবিতা কবিতা সে তো আমিও লিখতে পারি, যেমন আমি তোমার তুমি আমার দুজন দুজনার, কিংবা একটা মসমসে রোমিও জুলিয়েট টাইপের গল্প আমিও লিখতে পারি। কিন্তু কিন্তু রোমান্টিক গল্প কবিতা লিখলেই কি রোমান্টিক হয়ে যাওয়া যায়? তাহলে উপায় তাহলে উপায় কি রোমান্টিক হওয়ার? তোমার প্রতি আমার যে আবেগ, সেগুলো মন থেকে প্রকাশ করলেই কি আমি রোমান্টিক হয়ে যাব? যদি তাই হয় তবে শোনো মোর প্রিয়, সূর্যোদয়ে প্রকৃতি যেমন হেসে ওঠে, বিকেলে সূর্য যেমন সমুদ্রের সঙ্গমে ব্যস্ত, আকাশের বুকে লাল রং এঁকে দেয় সুদূরের মতো, তুমি তেমনই তুমি তেমনই আমার হেসে ওঠা প্রকৃতি, বিকেলে সূর্য, আকাশের লাল রং। তুমি আমার খোলসের ভিতর চীনাবাদাম, তুমি আমার অনেক কষ্টে অর্জন করা দুধের স্বর থেকে সাদা ধবধবে সন্দেশ। আর আর আমি তোমার সমুদ্র তীরের বালুকণা, যা ক্ষণিক পরপর এসে ভিজিয়ে দিয়ে যাও প্রকৃতি পরশে। আমি তোমার প্রেমের পাহাড়, মেঘ হয়ে এসে রিমঝিমিয়ে পড়ো আমার অঙ্গে ছন্দে আনন্দে। তাই বলি মোর প্রিয়, আমি তোমার প্রেমের পাহাড়, মেঘ হয়ে এসে রিমঝিমিয়ে পড়ো আমার অঙ্গে ছন্দে আনন্দে।